বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা হওয়ার পর আপনি ওই মারাত্মক ভুলটি করছেন না তো? প্রায় 90% পাখির মালিকই এই সাধারণ দুটি বিষয় না জানার কারণে মারাত্মক ভুল করে বসেন। তাই আমি আজকের ভিডিওটিতে আপনাদের বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা হওয়ার পর সচেতনতা ও সতর্কতা বৃদ্ধির জন্য এমন দুইটি বিষয় নিয়ে আলোচনা করব যা কিন্তু সাধারণ, বাট না জানলে মারাত্মক ভুলে রূপ নিতে পারে। প্রত্যেকটা পাখির মালিকেরই এই দুইটি বিষয় জেনে রাখা খুবই জরুরি। তাই আজকে একদমই টেনে টেনে ভিডিওটি না দেখে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে যদি দেখেন, আশা করছি বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা হওয়ার পর খুব সুন্দরভাবেই আপনি বাচ্চাদের বাঁচিয়ে রাখতে পারবেন, তাদের সঠিকভাবে বয়স অনুযায়ী পশম গজাবে এবং দৈহিক বৃদ্ধি ও কিন্তু ঠিক থাকবে, অর্থাৎ তারা সুস্থ ও সুস্বাস্থ্যের অধিকারী হবে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা হওয়ার পর অনেকেই প্রথমেই যে মারাত্মক ভুলটি করে বসেন তা হলো পাখির খাবারে পরিবর্তন না আনা। বাজরিগারের রেগুলার খাবার হলো সিড মিক্স, অর্থাৎ সিড মিক্স হলো তাদের প্রধান খাবার। এই বিষয়টি কিন্তু সবাই জানেন। তাই অনেকেই পাখির ডিম ফুটে বাচ্চা হলেও পরিবর্তন আনেন না। আপনারা জানলে অবাক হবেন, আপনাদের এই সামান্য বিষয়টার জন্যই পাখির বাচ্চা দুর্বল হওয়া, তাদের বৃদ্ধি সঠিকভাবে না ঘটা, পুরো শরীরে সঠিকভাবে পশম না গজানো, তাদের হজমে সমস্যা এবং বাচ্চার অসুস্থতা ও হুট করে মারা যাওয়ার মতো বিষয়গুলো ঘটে যায়। তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা হওয়ার পর তাদের খাবারে পরিবর্তন আনা। তো চলুন এখন জানা যাক কেমন খাবার দেওয়া জরুরি, ডিম ফুটে বাচ্চা হওয়ার পর খাদ্য তালিকা কেমন হওয়া উচিত, কি কি খাবার এই সময়ে দিতে পারেন যাতে মা বাজরিগারের শরীরের ঘাটতিগুলো দূর হয়, শক্তি ফিরে আসে, মা পাখি সুস্থ থাকে, সাথে বাচ্চারা সুস্থ সবলভাবে বড় হতে পারে। আমি প্রথমেই বলবো সাদা ভাতের কথা। এইটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি। এই সময়ে এটা খুবই উপকার করে। ভাত কিন্তু খুবই ভালো কার্বোহাইড্রেটের উৎস, তাই ভাত খাওয়ার ফলে মা বাজরিগার অনেক শক্তি পায়, ফলে সে বাচ্চাদেরও যত্ন নিতে পারে আর বাচ্চাদের দ্রুত বড় হতে, অর্থাৎ তাদের দৈহিক বৃদ্ধি দ্রুত হতে কিন্তু অনেক বেশি এটা সাহায্য করে। আমি কিন্তু যখন আমার পাখিদের ডিম ফুটে বাচ্চা হয় তখন বাচ্চা ফোটার সাথে সাথে আমি যে কাজটা করি, তাদের সিড মিক্সটা সরিয়ে কিন্তু সাথে সাথে সাদা ভাতটা খেতে দিই। এইটা অনেক বেশি কাজ করে, যেটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। তবে অতিরিক্ত দিলে আবার মা পাখির চর্বি হয়ে যেতে পারে, তাই ডিম ফুটে বাচ্চা হওয়ার পর একবেলা করে সাদা ভাত খেতে দিতে পারেন। টানা 3 দিন একবেলা করে দিয়ে এরপর 2 দিন আপনারা বিরতি দিবেন, অর্থাৎ 2 দিন কোনো ভাত তাদেরকে খেতে দিবেন না। এইভাবে অফ রেখে আবার হচ্ছে একদিন পর পর একবেলা অল্প পরিমাণে আপনারা সাদা ভাত পাখিকে খেতে দিবেন। সাথে আপনারা ডিম ফুটে বাচ্চা হওয়ার পর ছোলা ভেজানো বা হচ্ছে সেদ্ধ গম, সেদ্ধ ভুট্টা সেদ্ধ করে, ভালো করে সেদ্ধ করে এগুলো আপনারা পাখিকে খেতে দিতে পারেন। অর্থাৎ সফট ফুডগুলোর কথা বলছি, যে সফট ফুডগুলো রয়েছে কি কি সফট ফুডের তালিকার মধ্যে কোনগুলো পড়ে, কি কি আপনারা ব্যবহার করতে পারেন সেই বিষয়ে কিন্তু চ্যানেলে অলরেডি হচ্ছে লিস্ট দেওয়া আছে, আপনারা সেটা দেখলে আসলে বুঝে যাবেন যে সফট ফুড কোনগুলোকে বলে। আপনারা এগুলো যদি দেন তাহলে কিন্তু, আর যেহেতু সফট ফুড একটি নরম খাবার, সো এগুলো কিন্তু হজমে খুব ভালো, অর্থাৎ তাদের হজমে সমস্যা হয় না এবং পুষ্টিতে ভরপুর। সো আপনাদের বাচ্চারা কিন্তু ভরপুর পুষ্টি পাবে আপনারা যদি সাদা ভাত, ছোলা, গম, ভুট্টা সেদ্ধ এগুলো যদি খেতে দেন। আর অবশ্যই হচ্ছে mineral block, cattle fish board এগুলো এই সময় কিন্তু অনেক ভালো কাজে দেয়, তাই এগুলো খাঁচায় রেখে দেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনারা কিন্তু পাখিকে অবশ্যই 1 ফুট খাওয়াতে দিবেন। যেহেতু মা পাখি ডিম দেয়, দীর্ঘ সময় লাগে ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা হতে অনেকটা সময় নেয়, সে কিন্তু অনেকটা পরিশ্রমের মধ্য দিয়ে যায়। সো মা পাখির শরীর কিন্তু অনেক বেশি দুর্বল, ক্লান্ত হয়ে পড়ে। তাই অবশ্যই আপনার পাখিকে 1 ফুট দিবেন, অর্থাৎ ডিমের তৈরি খাবার খেতে দিবেন, তাহলে কিন্তু মা পাখি শক্তি ফিরে পাবে। অনেক সময় কিন্তু দেখা যায় মা পাখি ডিপ্রেশনে চলে যায় এবং সে নিজেই তার নিজের বাচ্চাদেরকে আঘাত করে বসে। এইটা কিন্তু এই কারণে হয়, কারণ হচ্ছে মা পাখির শরীরে অনেক বেশি ঘাটতি তৈরি হয়ে যায়। যেহেতু ডিম ফুটে বাচ্চা হওয়ার পর মা পাখি বাচ্চাদের খাবার খাওয়ায়, সে নিজে খেয়ে বাচ্চাদের খাওয়ায়, সেহেতু কিন্তু সে অনেক বেশি ক্ষুধার্ত হয়ে পড়ে, শরীর দুর্বল হয়ে পড়ে। তাই আপনারা অবশ্যই পাখিকে ডিমের তৈরি খাবারটা দিবেন। ডিমের তৈরি খাবার কিন্তু পাখির শরীরে শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করে এবং হচ্ছে স্ট্রেস থেকে বাঁচাতেও কিন্তু অনেক বেশি সাহায্য করে। তাই আপনারা পাখিকে এই সময় সাদা ভাত অর্থাৎ সফট ফুড এবং হচ্ছে এগ ফুড এই দুইটা বিষয় মাথায় রেখে খাবারটা দিবেন। তো প্রথমে কিন্তু ডিমটা না দিয়ে প্রথমে আপনারা সাদা ভাতটা দিয়ে শুরু করতে পারেন, তাহলে কিন্তু শুরুটা খুব সুন্দরভাবে হবে। এরপর বাচ্চাদের বয়স যখন 1 সপ্তাহ পার হয়ে যাবে তখন আস্তে আস্তে খাবারে শাক পাতা যোগ করবেন। উপকারী ঔষধি পাতাগুলো খেতে দিবেন, যেমন থানকুনি পাতা, সজনে পাতা, তুলসী পাতা। এতে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হবে, তারা সুস্থ থাকবে, খুব দ্রুত পশম গজাবে। এবার আসি দ্বিতীয় বিষয়টিতে। পাখির ডিম ফুটে বাচ্চা হলে বাচ্চারা হাঁড়িতে পুপস মানে হচ্ছে পায়খানা করে, আর মা পাখিও যেহেতু বেশি সময় হাঁড়িতে কাটায় তাই সেও কিন্তু হাঁড়িতেই পুপস করে, ফলে হাঁড়ি পুপস দিয়ে ভরে যায়। আর এই সাধারণ বিষয়টা খেয়াল না করলেই কিন্তু মারাত্মক ভুল করে ফেলবেন, কারণ অনেক সময় পাখির পুপস হাঁড়িতে শুকিয়ে গিয়ে দানা টাইপের হয়ে থাকে, কিন্তু আবার অনেক সময় ভেজা সেতে সেতে হয়ে যায়, আর এমনটা হলেই কিন্তু বিপদ, কারণ এই ভিজে সেঁত সেতে পুপসে পাখির বাচ্চাদের শরীর আটকে যায়, আর এইভাবে পুপসে বাচ্চারা আটকে মারা যায়। এছাড়াও পুপসের দুর্গন্ধেও বাচ্চারা মারা যায়। অনেক সময় এই পুপস খেয়েও কিন্তু বাচ্চারা মারা যায়। অনেকেই বলেন তার পাখির বাচ্চারা ঠিকভাবে হাঁটতে পারে না। এই সমস্যাটাও কিন্তু বেশিরভাগ সময় এই কারণেই ঘটে। এটা পাখাল খেয়াল না করার কারণে আসলে বুঝতে পারেন না, তাই অবশ্যই এটা খেয়াল রাখতে হবে এবং হাঁড়ি পরিবর্তন করে দিতে হবে। আর এই পুপসে ভরা হাঁড়িও কিন্তু জীবাণুমুক্ত করে পুনরায় ব্যবহার করতে হবে। তো হাঁড়ি কিভাবে জীবাণুমুক্ত করতে হয় সঠিক নিয়মটাও কিন্তু চ্যানেল দেওয়া আছে, সরাসরি ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখলেই কিন্তু কিভাবে হাঁড়ি জীবাণুমুক্ত করতে হয় পুনরায় ব্যবহার করার জন্য আপনারা সেটা জেনে যাবেন। আপনারা পাখিকে যখন ব্রিডিং করানোর চিন্তা করবেন তখনই অবশ্যই দুটো হাঁড়ি নেয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটা হাঁড়ি যখন পুপসে ভরে যায় আপনারা অন্য আরেকটি হাঁড়ি ব্যবহার করতে পারবেন। এই দুইটি বিষয়ে মাথায় রাখলে আপনারা আপনাদের বাজরিগারের সফল ব্রিডিং করাতে পারবেন। তো যারা ভিডিওটি দেখেছেন আপনারা অবশ্যই কে কোন জাতের বাজরিগার পাখি পালন করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। এই ধরনের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।